হামিদুর রহমান তৃণমূলের এমএলএ এবং তার সুযোগ্য সন্তান জানোয়ার জামিরুল ইসলাম থানার নাকের ডগায় মানুষকে চাবুক মেরে অত্যাচার চালিয়ে বিচার চালাতো। এ পুলিশ জানে, পুলিশ দেখেছে, কমপ্লেন করেনি। কোন পুলিশ দেখছে? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর পুলিশ। তাহলে এই পুলিশকে চুপকে করিয়ে রেখে দিয়েছে এই যোগ্য পুলিশের হাত পা বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি তৃণমূলের এগেনস্টে পরিষ্কার দু নম্বরই কাজ করছে, তাদের নেতারা খবর করুন, আপনাদের মতো সাংবাদিকদের জেলে পোড়া হয়, কেস খাওয়ানো হয়। দেখুন, চোপড়াতে হামিদুর রহমান তৃণমূলের এমএলএ এবং তার সুযোগ্য সন্তান জানোয়ার জামিরুল ইসলাম শরিয়ত আইনের মতো ভারতবর্ষে যে আইন বা শাসন নেই সেটাকে ভেঙে থানার নাকের ডগায় মানুষকে চাবুক মেরে অত্যাচার চালিয়ে বিচার চালাতো। এ পুলিশ জানে, পুলিশ দেখেছে, কমপ্লেন করেনি। জামিরুলের ভিডিও যখন বাজারে চলে এলো, তারপর মানুষ যখন ছিচিৎকার করলো, কোন পুলিশ দেখছে? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর পুলিশ। তাহলে এই পুলিশকে চুপকে করিয়ে রেখে দিয়েছে এই যোগ্য পুলিশের হাত পা বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি তৃণমূলের এগেনস্টে পরিষ্কার দু নম্বরই কাজ করছে, তাদের নেতারা খবর করুন, আপনাদের মতো সাংবাদিকদের জেলে পোড়া হয়, কেস খাওয়ানো হয়। আমি মিথ্যে কথা বলছি? মিডিয়াও জানে, মানুষ জানে, আপনারা সবাই জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পিত একটা চিত্রনাট্য, আমি ভালো সবাই খারাপ, আর সবাইকে খারাপ বলবো কিন্তু আমি জেলে পুরব না, অর্থাৎ তাদের বাঁচিয়ে যাতে আরও পাঁচজন এইরকম ক্রিমিনাল হতে পারে সেই সুযোগ করে দেব, যারা আমায় ভোট লুট এবং মানুষের সম্পদ লুট করে আমার দলে দেবে। এই তো নীতি, যদি না হয় তাহলে এটা হতে পারে? আদালতে যাওয়ার কেন দরকার পড়বে মানুষের? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই পাওয়ার দেওয়া হয়েছে, তাই তো তিনি প্রশাসনিক প্রধান, তাই তো তিনি মুখ্যমন্ত্রী, তাই তো তিনি পুলিশ মন্ত্রী, যার হাতে পুলিশ গোয়েন্দা সব রয়েছে, শাস্তি দেবার ক্ষমতা দেওয়া রয়েছে। উনি পুরো নাটক করছেন, নাটক করছেন, নাটক করছেন। এই হকার উচ্ছেদটাও একটা নাটকের একটা পার্ট। তাহলে মুখ্যমন্ত্রীর পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন কেন? ছেড়ে দিন চেয়ার, তিনি ব্যর্থ তো তিনি প্রমাণিত। তিনি তার পুলিশকেই গালাগাল দিচ্ছেন যিনি নিজে পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, কিন্তু কাউকে জেলে পুরছে না, কোনো ক্রিমিনালকে ধরছে না। নিজের দলে এত চোর নেতা মন্ত্রী রয়েছে, সব কিছুই জানেন, সবাইকে উনি খালি গালাগাল দেন আর বকেন আর বলেন আমি একা কদ্দিক দেখবো বলুন তো। আরে আপনাকে একা দেখতে কে বলেছে? সেই জন্যই তো এত মন্ত্রী, সেই জন্যই তো এত অফিসার, যারা অন্যায় করছে, গাফিলতি করছে, আপনি জেলে পুরেছেন না, কারণ আপনি তাদের দিয়েই তৃণমূল নেত্রী হিসেবে অন্যায়টা করাচ্ছেন। পশ্চিমবঙ্গ তো পুলিশ স্টেট, তৃণমূলের জেলা সভাপতিদের কাজ কমে গেছে। সেই জেলার যারা ডিএম বা এসপি তাদের দিয়ে পার্টি পরিচালনা করানো হয়, তাদেরকে মানুষের যা লুট হচ্ছে সেই কাজে ব্যবহার করা হয়, সবাইকে নয়, বেশ কিছু জনকে। এবং যারা আইএএস আইপিএস হয়েছেন সেই সম্মানীয় ডিগ্রিটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা গণতন্ত্রের হত্যায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী যা চাইছেন সেই নাটকের পুতুল হয়ে গেছেন। তারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অন্যায়কে না শোনেন, তারা আইনকে বাঁচাবার জন্য, মানুষকে বাঁচাবার জন্য আইন নিয়ে পড়াশোনা করে সম্মানীয় আইএএস আর আইপিএসরা রয়েছেন, মোটা টাকার মাইনে পান, বিরাট সম্মান। তৃণমূল নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি ভুল কাজের নির্দেশ দিচ্ছেন, তাই আইপিএসরা ক্রিমিনালদের ধরছে না, উল্টে ক্রিমিনালদের হেল্প করছে।